ছাগল রে খা, আর করবো কি, তো গানে বাড়ি রাখতেই হবে। আটা নিলাম, তোকে তো দাম টম কি কয় না।
চাচা কি অবস্থা, কি খবর, কেমন আছেন?
হ্যাঁ, আরে কোষ না রে মা, ছাগল দুইটা আটে নিয়েছিলাম, তো এই যে কয় 1500 টাকা আর এই যে কয় 2000 টাকা।
হুম হুম।
এই আমার বেচাচ্ছে না বেচাই ভালো। এইদিকে ও দেখাইস না।
হ্যাঁ, ওই যে ওইদিন শুনলাম ছাগল নাকি হাটে নিছিলেন, পরে দাম নাকি কম কয়।
হ্যাঁ, দাম মানে একবার নাই, যে দাম কয় এ দামে হয় না। কিন্তু তার চেয়ে মানুষ কয় কি যে মাছ তরকারি যে দাম, তা তোমার এই ছাগল দেখি হবে। ছাগল বেচে বলে তাকে পোষায় না, তাকে ছাগল কিনে।
আমারটা তো হে একই দাম কইতাছে, আপনারটা কত কইছে?
আর ওইটা 1500, এইটা কয় 2000 টাকা,
ও, এটা 1500, এটা 2000 টাকা।
আর এইটা 2000 টাকা। হ্যাঁ,
ও, তা আমার এটাও তো মনে করেন যে 2000 টাকা কইছে।
তাহলে তো তোরটা ভালোই কইছে, তোরটা তো ভালোই দাম কইছে।
হ্যাঁ
ছাগল তো তিনেটা একরকম, একই রকম।
ভালো। হ্যাঁ একই রকম কেমনে হইলো তোমারটা?
ওই দেখ দেখিস না, তিনেটা ছোট বড় তো নাই, তিনেটা একই রকম।
হ্যাঁ একই রকম তো, আমার তো মনে তো তোমার দূরেই তো মনে হয় যে একটু।
খাসি খাসি, আমার দুটো খাসি।
তাহলে চাচা কি করা যায় কসে?
হ্যাঁ, মানে কি করবো, মানে ঘাস কুটো তো, আর মানে বেচতে গেলি এখন যদি বাড়ি কোনো গায়ক টায়ক আসে তাহলে বাড়িতেই বেচো।
হ্যাঁ মানে কেমনে করে বেচা যায়? হ্যাঁ বাড়িতে বেচলে তো আবার যদি কম কয় তাহলে তো।
না মানে বাড়িতে কিটা এই কিরে?
যেটা ওরো কি বললাম, আমি যে কল্লি মধ্যে কইলো তুমি বলে ছাগল বেচপা,
ও হ্যাঁ, আরে বাজান, এই যে এই ছাগল আমার এই দুটে আমি বেচবো।
তিনটা দেখি।
তিনটে, একটা ওর ওর
এই যে এটা হইলো আমার, আর এই দুটো হইলো এই চাচার।
ও আপনারটা কি বেচবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনি কি কিনবেন?
আমি তো ওই যে কিনে বেচাই করি, ওই গ্রামে কিনি, ওই বিভিন্ন হাটে মনে করেন বেশি, গেন্দুগুড়ি, নদাবাস, চাপারহাট, শিয়াল খাওয়া, হাতিবান্ধা, পারুলিয়া।
ও এগুলো বেচা কেনা করেন? ও বুঝছি। হুম হুম। তাহলে তো অনেক জায়গায় আপনি ই করেন,
হ্যাঁ,
হ্যাঁ
বেচা কেনা করেন।
কাকা তোমার কোন দুইটা গো?
আমার এই দুটে।
এই দুইটা
হ্যাঁ, এই দুটে।
আর আমার হয়েছে এই যে এইটা।
এই খাসি না কাকা?
হ্যাঁ,
খাসি তো। আচ্ছা যাই, তুমি দুইটা কত নেবে কত দি তুমি?
দুটে একদম 9000 টলি বেচ।
9000।
হ্যাঁ,
আসলে বাজার ছাগলের বাজার কিন্তু ওই রকম এখন নাই।
শুনেছি মানুষের কাছে।
তোমরা যা কইতেছ তা হবো না। এখন দুইটা ছাগল তোমার একেবারে দামাদামি নাই, 3500 টাকা দিন, 3500
হ্যাঁ, না না আমি ওই দামে বেচবো না।
বেচবেন না?
না,
দেখো আমি যদি ছাগল তোমার কিনবার না পারি, বাংলাদেশে এমন কোনো দালাল এমন কোনো ব্যাপারী নাই তোমার ছাগল কিনবো।
আরে পাগল, আমি তো আড়ে নিলাম, এই যে ফুলবাড়ি আড়ে নিয়েছিলাম, ফুলবাড়ি আটে আমার এই দুটোর দাম কইছে কত জানো?
কত
আমার এই দুটোর দাম কইছে 6000 টাকা, তা আমি দিই নাই।
দেও নাই?
না,
আপনি কি ছাগল কিনবার আইছেন?
হ্যাঁ ছাগল কিনবে আছে না আফা, আপনারটা কি বেচ পাইন?
আমারটা তো বেচমু, কিন্তু আপনি যে দাম কইতেছেন আমি আপনার লগে কেমনে দামাদামিটা করি সেটা কোন?
আপনার থেকে ওই যে এই কাকার দুটা থেকে তো আপনার একটু নিরসি।
নিরসে। আচ্ছা দেখেন আগে, আমরা আমারটা দেখেন আগে, পছন্দ হয় কিনা আগে দেখেন।
এই তো না,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এটা দেখেন আগে আপনি পছন্দ হয় নাকি আপনি।
এটা কি হাইলন? এটার দাম তো আর কম হবো, ওটা খাসি, এটা হাইলন।
আচ্ছা কোন কত দিবেন আপনি কোন?
আচ্ছা কত দাম চাই যদি?
আমি আমি মনে করেন যে
হ্যাঁ দামাদামি করবেন না, আমি কিন্তু এক মানুষ, এক কথার মানুষ।
মনে করেন 5000 টাকা রাখুন।
5000 টাকা এটা আফা, এটা একটা বেখাপা দাম চাইলেন।
শুনেন, ছাগলের দাম আছে, খাসি কন জেরে কন দাম আছে। আপনারা খালি মনে করেন যাই সে সুযোগ নেন, বুঝছেন?
হ্যাঁ, তোমার ছাগলের দাম আছে, খাসির আর দাম নেই,
সবসময় খালি সুযোগ নেন আপনারা। হ্যাঁ
আচ্ছা আপনার ছাগলের দাম দিব হইলো
খাসির দাম বেশি।
হুম,
2500 টাকা।
এটা একটা কথা কইলেন আপনি।
আপনি 5000 টাকা চাইছেন, আমি 2500 টাকা কইছেন, কত হলে দিবেন কোন যদি উনি বেচবেন না না?
বেশ মতো বেচার জন্যই তো মনে করেন, এর আগে মনে করেন যে এই যে দুদিন আগে মনে করেন হাটে নিয়ে গেছিলাম, 3500 টাকা দাম কইছে।
হ্যাঁ
আর আমনে বাজারের মধ্যে 3500 টাকা দাম কইছে, আর আমনে বাড়ির উপরে আমনে 2500 টাকা কেমনে করে দামটা কইলেন?
আরে আপা আমি একটা কথা কই, এই ছাগলটা যদি আপনি 3500 টাকা দেখিনি, আমার এটা গাড়ি ভাড়া আছে হলো 7000 টাকার উপরে লাগবো গাড়ি ভাড়া নিয়ে গেতে বাজারে, তাইলে যাবো না।
হ্যাঁ হুম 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 কেরা কইছে আইডা যাই পারবো না?
আর শরীর দুর্বল।
কেরা কইছে দুর্বল? আমার ছাগল আমি জানি না দুর্বল নাকি ভালো, এটা আমি জানি, ঠিক আছে?
আর শুনেন, আপনার ছাগল আর 100 টাকা দিন, দিবেন?
হুম, না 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 না, আমি এক
হ্যাঁ দিবেন না? আপনার দাদা এক কথার মানুষ। কাকা
হ্যাঁ
কথারই মানুষ, আমি এত সস্তা দি
তোমার দুইটা 5200 টাকা দিবে ছাগল।
হুম, না আমি দেবো না, না আমার 6000 টাকা দাম কইছে তো বাজারেই।
হ্যাঁ এই ছাগল দুটো আমার নিয়ে গেতে কিন্তু আমার একটা খরচ আছে।
আচ্ছা খরচ আছে যে আমি জানি, খরচ করে তুমি বেচবা, নিয়ে লাভ করবা, পারলি নাও, আমি যা কইছি তাই হলে আমি দেবো, নাহলে দেবো না।
আচ্ছা তুমি শেষবারের মতো একটা দাম কত কত নিবে?
শেষবারের দাম ওই আমি তোমার কাছে চাই দেব 7000 টাকা না, তুমি সেই নিয়ে 100টা আমার কম দিতে পারো, 100।
কত? শোনেন আপা, আমরা তো ছাগল বেচার পাবাইনি না, আর আপনার ছাগল যে কিনবে রাবো এখন মাথা মনে করেন একবারে মনে করেন একবারে গলং গলং বানায় হেলাবেন আপনি।
না পারবো না। আচ্ছা এটা আমরা বুঝবো নি, ঠিক আছে? আমনে না আয়েন, আরো কত কাস্টমার আছে, কাস্টমারের অভাব নাই, ঠিক আছে?
হ্যাঁ
আমরা
এখন দিবে না ছাগলটা?
কাস্টমারের অভাব নেই।
চাচা।
না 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 দেবো না।
5500 টাকা ছাগল দিছ, দিবে না? শেষ দাম আমি কই গেলাম।
হ্যাঁ যাও যাও।